ভাইরে সত্যি কথা কারে কই, এক বেটার ঘরে জন্ম হয়ে আরেক বেটার বাপ ডাকা চামচাগুলো দেখতে মানুষের মতো হয়।
এখানে জিসান কিন্তু ওমরকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলতেছে, অনেক বাজে বাজে মন্তব্য করতেছে এবং সে কিন্তু এইটা বলেও থেমে নেই। জিসান কিন্তু ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ারদেরকেও রীতিমতো ধুয়ে দিচ্ছে।
এই ভ্রমরের চামচা, অন্যায় অপরাধের পক্ষ নিয়ে উড়াউড়ি করিস না, ডানা দুইটা আলাদা কইরা দেয়ালে ঝুলাই দিমু।
এইখানে কিন্তু রীতিমতো ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ারদেরকে হুমকি দিয়ে দিছে Jisan bro. তো এখানে আপনারা কমেন্ট করে জানান যে এই Jisan bro কি সঠিক বলতেছে নাকি একে আসলে ধুয়ে দেওয়া উচিত। তো এবার কিন্তু ওমর ভাই তার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাইছে।
জীবন থেকে কিছু আবর্জনা পরিষ্কার করতেছি, চাইলে আপনিও চলে যেতে পারেন।
তো এই ভিডিওটা দেখে জিসান ব্রোর সাপোর্ট নিয়ে লোকাল হিরোর ফ্যান ফলোয়াররা কিন্তু একটা কথা বলেছে।
লোকাল হিরো একটা ভয়েস দিয়ে ব্র্যান্ডের প্যান্ট খুলে লাইছে, ওদিকে আবার Jisan bro আন্ডার প্যান্ট লয়ে টানাটানি করতেছে। আমরা হইলো দর্শক, বিনা টিকিটে মজা নিতাছি।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে গট খায় রে, তোর ফ্লো তো লাগে খট।
আমারে নিয়ে সমালোচনা কইরা নিজের সময় নষ্ট না কইরা গরম বাড়তাছে গোসল করেন, এতে মাথা ঠান্ডা থাকবে।
এই ভ্রমরের অবৈধ সন্তানরা, পরিবেশ শান্ত রাখ, আমারে চেতাইস না। আমি Jisan bro, তবু বাপরে সপ্তাহে 7 দিন লাইভে এসে মাপ চাইছি।
ওয়েট ওয়েট ওয়েট, একবার এর দিকে তাকা দেখেন, দেখে মনে হচ্ছে চুলের ওপর কাকের বাসা। আর এর ভিডিও দেখলে রাগ তো দূরে থাক, আমার তো হাসি পায়। এর স্টাইল টিস্টাইল দেখলে মনে হয় পুরো একটা বস্তির পোলা। আর দেখেন কেমন ভাব পাটপট মারে, এরা আসলে টিকটকের রাজপুত্র। This is Jisan bro.
This is local hero. তার পক্ষ নিয়ে তারাই কথা বলে যারা টেরি শার্ট পরে, বস্তির পোলাপান।
মালটারে দেখতেছো? মালটারে দিও না লারা, সামলাইতে পারবা না। মালটা আসলেই অনেক কড়া।
তো আমার মনে হচ্ছে যে এরা এই ভিডিওগুলো বানাচ্ছে এই জন্য কিন্তু টিকটকের কন্ট্রোভার্সি শেষ হচ্ছে না। আরে এদের তো কাজ হচ্ছে ভিউ কামানো, এরা তো ভিডিও বানায় ভিউ কামাবেই। তো আমাদের উচিত এদের ভিডিও আসলে ইগনোর করে চলে যাওয়া। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
টাকা কামাও, গায়ের রং কালো হলে মানুষ চকলেট বয় বলে চালিয়ে নেবে।